কি কি কেস ছিল?
আজকে বর্ধমান থানার কেস নাম্বার হচ্ছে তোমার 136/18, সেশনস কেস নাম্বার হচ্ছে 161/18, যেটায় আসামি ছিল বিহারের চারজন আর বর্ধমানের একজন, লক্ষ্মীপুর মাঠে বাড়ি, অজয় দাস, আর ছিল রঞ্জিত কুমার বিন, সঞ্জিত কুমার বিন, আর ছিল অভিষেক কুমার মণ্ডল, রিতেশ রাম। এই পাঁচজন আসামি ছিল। তার মধ্যে অভিষেক মণ্ডল জুভেনাইল বলে তার জুভেনাইল কোর্টে চলে গেছে রেকর্ডটা। আর এই চারজন সাক্ষী, চারজনের বিচারে 14টা সাক্ষী হয়েছে। 14টা সাক্ষীতে কেস প্রমাণ হয়েছে যে 11/1/18 তারিখে বর্ধমান থানার আন্ডারে ইউনিভার্সিটি ক্যাম্পাসে, ইউনিভার্সিটির যে গেট আছে 1 নম্বর আর 2 নম্বর, সেই গেটের মাঝখানে যখন সুব্রত মিস্ত্রি লক্ষ্মীপুর ওই যখন সোনার উপর দোকান, সে যখন বাড়ি ফিরছিল, ভাতার কামারপাড়ায় বাড়ি, 6টার সময়, সন্ধ্যে 6টার সময়, সেই সময় দুজন লোক মোটরসাইকেল করে ওকে ধরে, ও ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, ও দোকানের কর্মচারী, আর ও পিছনে বসেছিল। তারপর ওকে ধরে এবং তারপরে তিনজন আরও আসে আর একটা গাড়ি করে, যে ওদের কাছে ব্যাগ ছিল, সেই ব্যাগে 4 লক্ষ টাকা এবং গয়নাগাটির ব্যাগ, কিছু টাকা ছিল ব্যাগের মধ্যে, মোবাইল এবং গাড়ির চাবি সব কেড়ে নেয়। তারপরে ওরা অভিযোগ জানায় বর্ধমান থানায়। তারপরে সেই কেসে প্রথমে আসামিদের অ্যারেস্ট করার পর ওদেরকে টিআই প্যাড করানো হয়, আইডেন্টিফিকেশন শনাক্তকরণ করা হয় এবং তাদের শনাক্তকরণ করে প্রত্যেকটা সাক্ষী, এই বাদী ছাড়াও আরও যারা ছিল ওই ঘটনার সময়, যারা ওর সাথে পরে গিয়েছিল, তারা সবাই ওদেরকে চিনতে পারে এবং তারপরে সাক্ষী হয়, 14টা সাক্ষী হয়। সাক্ষীতেও ওদেরকে আইডেন্টিফাই করে সাক্ষীরা এসে এখানে কোর্টে ডকে দাঁড়িয়ে এবং জেলখানাতে ওরা টিআই প্যাডে শনাক্ত করে এবং যে ব্যাগটা চুরি গিয়েছিল সেই ব্যাগটা আসামিদের বাড়ি বেগুসরাই, বিহারের লক্ষ্মীসরাই, সেইখান থেকে ব্যাগটা উদ্ধার করে এবং সেইখানকার সাক্ষীরাও সাক্ষী দেয়।
বিহার।
সাক্ষীদের প্রমাণ হয়েছে কেস এবং সেখানে learned first track second court Arvind Mishra সাজা দিয়েছে 395 ধারা তাদের প্রমাণ হয়েছে এবং তার জন্য 10 বছর সাজা এবং 5,000 টাকা জরিমানা, ওনাদের আরও 1 বছর সাজা এবং 412 যেটা হচ্ছে 10 বছর সাজা এবং ওনাদের আরও এক বছর সাজা। এই সাজা দুটো সাজাই একসাথে দান করি।
কতদিন ধরে চলছিল এই মোটামুটি এটা?
এই মামলাটা 18 সালের মামলা, আমার কাছে এসছে 21 সালে। তারপরে এই করোনা ফরোনা চলার, 20-21 করোনা ছিল, আমার কাছে 19 সালে এসছে। করোনা চলার জন্য দেরি হয়েছে। তারপরে মোটামুটি আমাদের জজ সাহেবও ছিলেন না কিছুদিন, সেই কারণে ডিলে হয়েছে।
ঠিক আছে, আপনার নাম বলে দিন।
আমার নাম উদয় কোনার, আমি এই কেসে সরকারি আইনজীবী।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা। শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা শিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমানে অত্যাধুনিক পরিষেবা নিয়ে এসে গেল ভেনাস নার্সিং হোম। এখানে পাবেন ICCU, NICU, medicine department, orthopaedic department, gynaecology department, paediatric department, patholab, OPD, medicine shop, 24 ঘন্টা RMO service, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স সার্ভিস। বর্ধমান ও কলকাতার নামি দামি চিকিৎসকরা থাকছেন এখানে। ভেনাস নার্সিং হোম, এখানে সমস্ত বিভাগের ডাক্তারবাবুরাই নিয়মিত চিকিৎসা করবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ডের বিনামূল্যে অপারেশনের ব্যবস্থাও রয়েছে। ডায়ালিসিসের বিশেষ সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা বীরপুর মোড়, সিউড়ি রোড, নবাবহাট, বর্ধমান। বিস্তারিত জানতে ফোন করুন 9046256001 অথবা 9046256002।